একটা আদর্শ লাইফস্টাইল ধরি একজন টিএলসি চালকের, সেটি আসলে কিরকম হওয়া উচিত? একটা রূপরেখা নিশ্চয়ই আপনি দিবেন।
সপ্তাহে 40 ঘন্টা না হয় 50 ঘন্টা হয়, that's fine. সেখানে তাকে সোশ্যালাইজ হওয়া উচিত, তার পরিবারকে সময় দেওয়া উচিত, সন্তানদের সময় দেওয়া উচিত, ভ্যাকেশনে যাওয়া উচিত।
যদি একটা কাজের সময়সীমা আমরা নির্ধারণ করে দিই 8 থেকে 9 ঘন্টা সর্বোচ্চ, এই পরিমাণ কাজ যদি একজন করেন, সেই ক্ষেত্রে কি আসলে তিনি যে পরিমাণ আয় করবেন সেটি দিয়ে কি আসলে তার লাইফস্টাইল চালানো সম্ভব কিনা?
10 থেকে 11 ঘন্টা গাড়ি চালায়, সে কিন্তু প্রতিদিন সবকিছু বাদ দিয়েও 250 থেকে 300 ডলার নিজের জন্য মেক করতে পারে। That means একটা ক্যাব ড্রাইভার মাসে 5 থেকে 6 হাজার ডলার ইজিলি আর্ন করতে পারে।
একটা আদর্শ লাইফস্টাইল ধরি একজন টিএলসি চালকের, সেটি আসলে কিরকম হওয়া উচিত? একটা রূপরেখা নিশ্চয়ই আপনি দিবেন।
ধন্যবাদ অপলা। আসলে কার জীবন কতটুকু আদর্শ হওয়া উচিত ডিপেন্ড করে সে কোন কন্ডিশন অ্যান্ড কোন সার্কামস্টান্সে সে job করছে, জীবনযাপন করছে তার উপরে। তো টিএলসি ক্যাব ড্রাইভার, যেহেতু আমি ক্যাব ড্রাইভার ছিলাম, সুতরাং আমি বলতে পারি যে 6 বছর আমার যে অভিজ্ঞতা ছিল এই ইন্ডাস্ট্রিতে থাকার, টিএলসি চালকদের জীবনযাপন খুব আসলে হেলদি না, অ্যাভারেজ লাইফ হেলদি না। It is because এটা লং টাইম job করতে হয়, অন্য জবের মতো এটা সপ্তাহে 40 ঘন্টা না, এটা আসলে প্রতিদিন 12 ঘন্টা, কখনো কখনো 13-14 ঘন্টা হয়, সপ্তাহের শেষে এটা 70, 75, 80 ঘন্টা। এবং এই 80 ঘন্টা কাজ করতে গেলে মানুষ যেটা থেকে বঞ্চিত হয়, সোশ্যাল লাইফ থেকে বঞ্চিত হয়, পার্সোনাল লাইফ থেকে বঞ্চিত হয়, ফ্যামিলি লাইফ থেকে বঞ্চিত হয়, মানুষ সময় পায় না জিমে যাওয়ার, অ্যান্ড এটা হেলথের উপরে অ্যাফেক্ট করে এবং এটা তার সার্বিক জীবনের যে একটা স্ট্যামিনা, একটা এনার্জি আছে, একটা মানুষকে জীবনে চলতে ফিরতে যে তার এনার্জি দরকার, সেই এনার্জির উপরে কমপ্লিটলি এটা এফেক্ট করে। যার ফলে আপনি খেয়াল করবেন, একটা ড্রাইভার যে 15-20 বছর ধরে সে ড্রাইভ করছে, সে যদি তার হেলথ সম্পর্কে সচেতন না থাকে, ফুড সম্পর্কে সচেতন না থাকে, অন্যান্য সমাজে যদি সোশ্যালাইজ যদি হতে সে না চায়, তাহলে দেখবেন কিন্তু তার একটা ব্রোক কাইন্ড অফ লাইফ তৈরি হয়। যেমন তার হয়তো ডায়াবেটিক্স হয়েছে, হয়তো তার ব্যাক পেইন কিংবা তার কোমরে ব্যথা, অথবা হয়তো সে একটা অন্যান্য কোনো না কোনো ফিজিক্যাল এলিমেন্টসের মধ্যে ভুগতেছে। এটা খুবই common. It is because they do not want to take care of their body, mind and soul.
জি, সেক্ষেত্রে জানবো যে কাজ এবং হচ্ছে যে ব্যক্তিগত জীবন, এই দুটোর ভারসাম্য আসলে কিভাবে করা সম্ভব?
অবশ্যই আপনাকে যেটা বলা উচিত, যেটা বলা দরকার যে সেটা হচ্ছে একটা ব্যালেন্স লাইফ। ব্যালেন্স লাইফ কি ধরনের ব্যালেন্স লাইফ আপনি লিড করতে চান, এগেইন এটা ডিপেন্ড করে আপনি কিভাবে আপনার জীবনকে দেখেন। একজন টিএলসি ক্যাব ড্রাইভারের একটা ব্যালেন্স লাইফ হওয়া উচিত এমন যে সে প্রতিদিন একটা লিমিটেড আওয়ার কাজ করবে, এবং এটা যদি সপ্তাহে 40 ঘন্টা না হয় 50 ঘন্টা হয়, that's fine. সেখানে তাকে সোশ্যালাইজ হওয়া উচিত, তার পরিবারকে সময় দেওয়া উচিত, সন্তানদের সময় দেওয়া উচিত, ভ্যাকেশনে যাওয়া উচিত এবং সোশ্যাল প্রোগ্রামে যাওয়া উচিত এবং অন্যান্য আরও অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেকে ইনভলভ করা উচিত। এবং একদিকে টাকা আমাদের দরকার, টাকার জন্যই আমরা দেশ ছেড়ে আমেরিকাতে আসি, আমরা এখানে ক্যাব চালাচ্ছি, but money shouldn't be the source of all happiness in your life. If you want to make a life of success or a life with peace and secure, then you have to do many things. একটা রিক্সা চালকও কিন্তু তার জীবনে সুখী হতে পারে, আবার একজনের ঘরে বিলিয়ন ডলার আছে, সে কিন্তু সুখী নাও হতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি যেই পেরিফেরিতে আছেন, যে ওয়ার্ল্ডে আছেন, সেই জায়গাতে আপনি আপনার ব্যালেন্স লাইফ লিড করছেন কিনা। ব্যালেন্স লাইফ লিড করতে গেলে আপনাকে পরিবারকে সময় দিতে হবে, সমাজকে সময় দিতে হবে, বন্ধুদেরকে সময় দিতে হবে, আত্মীয় স্বজনকে সময় দিতে হবে, আপনাকে অর্থ ইনকাম করতে হবে, আপনাকে জিমে যেতে হবে, আপনার স্পিরিচুয়াল আপনার এক্সারসাইজ থাকবে, মেন্টাল এক্সারসাইজ থাকবে, আপনার ফিজিক্যাল এক্সারসাইজ থাকবে। এগুলো যদি আপনি না করেন তাহলে এমন হবে কি আপনি মানে একদিকে শুধু অগ্রসর হচ্ছেন পিরামিডের মতো, কিন্তু অন্য দিকগুলো আপনার আনটাচ থেকে যাচ্ছে, যার ফলে একটা সময় গিয়ে আপনি মনে হতে পারে লাইফটা ইমব্যালেন্স। এবং আমি আপনাকে বলি, আমার তো একটা ল ফার্মে কাজ করার অভিজ্ঞতা আছে। টিএলসি ক্যাব ড্রাইভারদের আমি দেখেছি যে তাদের মেন্টাল অনেক প্রেশারে থাকতে হয়, পারিবারিক অনেক কলহের মধ্যে তারা থাকে, এবং এটা খুবই কমন হয়ে গেছে এখন new york সিটিতে। It is just because they always running for a job, for money, and they're not giving enough time to the other sector they need to do. যার ফলে অনেক উত্থান পতন ভাঙা গড়াও কিন্তু সমাজের মধ্যে চলছে। এই জন্য একটা ব্যালেন্স লাইফ মেনটেন করা খুবই জরুরি, যে ক্ষেত্রে আপনি থাকেন না কেন। আদারওয়াইজ এটা আপনাকে এক কিছু দেবে কিন্তু অনেক অনেক কিছু আপনার কাছ থেকে নিয়ে যাবে। হয়তো আপনার স্বাস্থ্য আপনার কাছ থেকে নিয়ে যাবে, হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে নিয়ে যাবে, হয়তো আপনি মানুষের ভালোবাসা হারাবেন, সম্মান হারাবেন, রিকগনাইজ যে মানুষের একটা জিনিস, সেই জিনিসটা হয়তো হারাবেন, অনেক কিছু হারানোর সম্ভাবনা আছে।
জি, আপনি এই যে ব্যালেন্স করার কথা বলছেন কিংবা কর্মঘণ্টা যদি আমরা কমিয়ে আনার কথা বলি, যে অল্প সময় কাজ করে বাকি সময়টা আসলে ব্যক্তিগত জীবনে দেয়া কিংবা পারিবারিক জীবনে দেয়া, যদি একটা কাজের সময়সীমা আমরা নির্ধারণ করে দিই 8 থেকে 9 ঘন্টা সর্বোচ্চ, এই পরিমাণ কাজ যদি একজন করেন, সেই ক্ষেত্রে কি আসলে তিনি যে পরিমাণ আয় করবেন সেটি দিয়ে কি আসলে তার লাইফস্টাইল চালানো সম্ভব কিনা?
অবভিয়াসলি চালানো সম্ভব। আমি মনে করি যে একজন দেখেন ক্যাব ড্রাইভার প্রতিদিন যদি ঘরে 10 থেকে 11 ঘন্টা গাড়ি চালায়, সে কিন্তু প্রতিদিন সবকিছু বাদ দিয়েও 250 থেকে 300 ডলার নিজের জন্য মেক করতে পারে। That means একটা ক্যাব ড্রাইভার মাসে 5 থেকে 6 হাজার ডলার ইজিলি আর্ন করতে পারে। এখন একটা পরিবার চালানোর জন্য আমাদের এখানে আসলে লেটস একটা 2 বেডরুমের বাসা যদি আপনি নেন আমাদের এই কুইন্সের মধ্যে, এটা হতে পারে আপনার 2000 থেকে 2200 ডলার পর্যন্ত, প্লাস এর সাথে গ্রসারি 500-700 ডলার এবং আদার মেনটেন্যান্স সবকিছু মিলে ধরেন আপনার 4000 ডলারের মতো খরচ হতে পারে সর্বোচ্চ, যদি দুটো বাচ্চাও থাকে, চারজনের যদি একটা ফ্যামিলি হয়। Still you can save like 1000, 1500 or $2000 একটু ভালো কাজ করলে আপনি সেভ করতে পারেন। সো সুতরাং এই উদ্বৃত্ত কিছু টাকা আছে। আমি অপলা আপনাকে বলি, একটা ব্যালেন্স লাইফ লিড করার জন্য আসলে কত টাকা দরকার হয়? এদেশে তো কাপড় এত দামি না, একটা কোট কিনতে গেলে bangladesh এ আপনার ধরেন যে 10-12 হাজার টাকা দিতে হয়, এখানে আপনি 50-60 ডলারে একটা কোট কিনতে পারেন, একটা 100 ডলার খরচ করলে আপনি চমৎকার ড্রেস আপ করতে পারেন নিজেকে।
দোকানে আপনি $10 থেকে $12 বা সর্বোচ্চ $15 খরচ করলে একটা ভালো লাঞ্চ করতে পারেন, একটা ভালো ডিনার করতে পারেন, তাই না? আপনি যদি জিমে যান, এই যে প্ল্যানেট ফিটনেস জিমগুলো আছে না, এগুলো মাসে অনলি $11 চার্জ করে, 24 ঘন্টা খোলা থাকে এবং সব জায়গাতে আছে। আপনি প্রতিদিন আপনার একটা আধা ঘন্টা সময় বের করে আপনি সেখানে গিয়ে জিম করতে পারেন। এখানে সব জায়গাতে পার্ক আছে, মাঠ আছে, আপনি পার্কে মাঠে গিয়ে জগিং করতে পারেন। শুধু একটা মানুষ যদি চায়, লুক, এলন মাস্ক এত বিজি একটা মানুষ, তারপরে কিন্তু তার ফিজিক্যাল লাইফ, সোশ্যাল লাইফ সে কিন্তু মেনটেন করে। বিল গেটস এত বড় একটা মানুষ, তারপরে কিন্তু তার হেলথ দেখেন। ইভেন কি আমেরিকার প্রেসিডেন্ট, সে যে এত বিজি থাকে সারা দুনিয়া নিয়ে, তারপর কিন্তু সে ফিটনেস মেনটেন করে, সে কিন্তু প্রতিদিন এক্সারসাইজ করে, any sort of exercise. So প্রত্যেককে ব্যালেন্স লাইফ লিড করতে হবে, আপনি যে জায়গাতেই থাকেন না কেন, এটা সময় বের করে নিয়ে আসতে হবে। Your body is the machine. একটা গাড়ি চালালেও আপনাকে গাড়ির মেনটেন্যান্স কিন্তু কস্ট থাকে বা মেনটেন্যান্স ক্যারি করতে হয়, যেমন অয়েল চেঞ্জ করতে হয়, কখনো টায়ার চেঞ্জ করতে হয়, কখনো এটা চেঞ্জ করতে হয়, ওটা চেঞ্জ করতে হয়। What is your body? Your body is also a machine. It's running all the time, right? You need to take care of your body. Sometimes you need to give time to your body. আপনি যদি দিনে অ্যাটলিস্ট 30 মিনিটও সময় যদি আপনি আপনার শরীর, মন এবং সোশ্যাল প্রোগ্রামে যদি দিতে না পারেন প্রতিদিন, তাহলে আপনি কি লাইফ লিড করছেন? আপনার লাইফটা একটা সময় গিয়ে জাঙ্কি হয়ে যেতে পারে।
জি, আপনি দীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই সেক্টরে কাজ করছেন। আমি একটু আপনার কাছে অভিজ্ঞতা শুনবো যে টিএলসি লাইসেন্স পাওয়ার আগে এবং পরে একটা মানুষের লাইফস্টাইল, অর্থাৎ একটা মানুষের জীবনে আসলে কি ধরনের পরিবর্তন আসে?
বল, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাকে বলি যে যখন লোক আমরা কিন্তু ইন্ডাস্ট্রিতে আসি with a lot of enthusiasm and excitement, যে স্বাধীন পেশা, আমার কোনো বস নাই, ম্যানেজার নাই, আমি আমার মতো কাজ করবো, এবং এখানে কিন্তু কাঁচা টাকা ইনকাম করার সুযোগ আছে, মোর প্যাসেঞ্জার মোর মানি।
হুম হুম হুম
এই এক্সাইটমেন্ট আমরা নিয়ে আসি। এখানে কিন্তু ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ হয় এবং তারাই এখানে বেশি আসে। But after driving 2-3 years তখন কিন্তু আমাদের কাছে একঘেয়েমি মনে হয়। আপনি পৃথিবীর যে কোনো জবই করেন না কেন, 3 থেকে 4 সর্বোচ্চ 5 বছরের পর কিন্তু যে কোনো জবই আপনার একটা একঘেয়েমি আসবে। এই জন্য ধরেন যে আমেরিকাতে একটা প্রেসিডেন্টও 4 বছরের পর পর তাকে লিমিট করে দেওয়া হয়েছে, একজন সিনেটরও 4 বছর পর পর তার লিমিট করে দেওয়া হয়েছে। তো আমরা সব সেক্টরে, এটা কিন্তু হিউম্যান সাইকোলজি যে আপনি একটা সেক্টরে থাকলে ওখানে 3 থেকে 5 বছরের মধ্যে আপনি বোর ফিল করবেন। এই এক্সাইটমেন্টটা যে আমরা নিয়ে আসি, এরপর 3 থেকে 5 বছরের মধ্যে এক্সাইটমেন্টটা থাকে না, তখন মনে হয় যে is this life, is this life of worthy? তখন আমরা খুঁজি কি what we can do something else. এই জন্য কেউ IT করে ওদিকে চলে যায়, কেউ পুলিশে জয়েন করে, কেউ এনওয়াইপিডিতে যায়, ট্রাফিক পুলিশে যায়, কেউ কারেকশন অফিসারে যায়, কেউ অন্যান্য স্টেট job করে, সিটি job করে, কেউ পড়াশোনা শেষ করে, যেমন আমি পড়াশোনা শেষ করেছি, কেউ অ্যাটর্নি হয়, কেউ অন্যান্য প্রফেশনাল হয়। তখন তারা ওইখান থেকে বের হয়ে আসে। এবং এটা খুবই একটা ইন্টেলিজেন্ট ডিসিশন। আপনি জানলে খুব অবাক হবেন যে বেশিরভাগ ক্যাব ড্রাইভার যারা ইয়াং বয়সে এই ইন্ডাস্ট্রিতে আসে, তারা নেক্সট 7 to 8 ইয়ার্সের মধ্যে কিন্তু 2/3 অফ দ্যাম তারা এখানে থাকে না, কিন্তু 2/3ই কিন্তু বেরিয়ে হয়ে যায়, 1/3 এখানে থাকে।
যারা হয়তো জীবনে 20 বছর, 25 বছর, এমন ড্রাইভার আছে last 35 years and 40 years তারা ক্যাব চালাচ্ছে।
আচ্ছা।
কিন্তু 35 years, 40 years মানে ক্যাব চালানো মানে হচ্ছে কি, আপনি যদি খুব কেয়ারফুল না হন, যে সোশ্যালাইজের কথা বললাম, যে সোশ্যালাইজ যদি নিজেকে না করেন, আপনি যদি শরীরকে, বডিকে যদি টেক কেয়ার না করেন, তাহলে কিন্তু একটা সময় আপনাকে মনে হবে যে আপনার এই জীবনটা একটা আপনার জন্য লায়াবিলিটি হয়ে গেছে, আপনার হেলথ একটা আপনার জন্য লায়াবিলিটি হয়ে গেছে।
হুম হুম
এই কারণে এই ইন্ডাস্ট্রিটা ভালো in a sense that you can build something else on the side. This industry is good because there is no one to fix your schedule or time. You are your boss, you are your manager, and you fix your life. আপনি কটার সময় কাজে যাবেন, কটা শেষ করবেন, দিনে কত টাকা ইনকাম করবেন, রেন্ট গ্রসারি টাকা হয়ে গেলে অনেকে চলে আসে, কেউ অনেকে না রেন্ট গ্রসারি পর আমাকে উদ্বৃত্ত টাকা ইনকাম করতে হবে, যেটা আমি ডিপোজিট করবো, আগামী 3, 4, 5 বছর পর আমি একটা বাড়ি কিনবো। অনেক ক্যাব ড্রাইভার কিন্তু অনেক বাড়ি আছে। আমি এমন ক্যাব ড্রাইভার চিনি, তার 7টা সাবওয়ে রেস্টুরেন্ট আছে এই new york শহরে, পাঁচটা ডানকিন ডোনাট রেস্টুরেন্ট রয়েছে new york শহরে, 7টা বাড়ি রয়েছে বাফলোতে, প্রায় একজন আছে তার, আমি জানি তার 14টা না 15টা বাড়ি রয়েছে বিভিন্ন আউটার স্টেটে।
হুম হুম। আচ্ছা।
তো আপনি যদি ভিশন অ্যান্ড মিশন নিয়ে এখানে আসেন with a plan and you execute this, এবং আপনি যদি সেটাকে মাথায় রেখে সবসময় কাজ করেন, তাহলে কিন্তু এখানে অনেক কিছু করার সম্ভাবনা আছে। এবং অনেকেই ইন্ডাস্ট্রিটাকে ব্যবহার করে কিন্তু নিজের জীবনকে আমূল চেঞ্জ করেছে, অনেক সাকসেসফুল হয়েছে এবং অনেক এমন জায়গায় আছে যেটা সে চিন্তা করতে পারেনি যে এই ক্যাব ইন্ডাস্ট্রিকে বের হওয়ার কারণে সে আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছে।
জি, নিশ্চয়ই।
এরকম অনেক এক্সাম্পল রয়েছে।
আমরা ফিজিক্যাল যে হেলথ সেটার উপরে গুরুত্ব দিচ্ছি, আমরা ফিজিক্যাল প্রেশারটাকে কমানোর কথা বলছি, মেন্টাল হেলথকে আসলে আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি, সেই ক্ষেত্রে আমরা কি করছি?
ধন্যবাদ আপনার এই প্রশ্নের জন্য। আসলে আমাদের হেলথ কিন্তু তিনটা, আপনি নিশ্চয়ই জানেন। আমাদের একটা হচ্ছে ফিজিক্যাল হেলথ, একটা হচ্ছে মেন্টাল হেলথ, আর একটা হচ্ছে স্পিরিচুয়াল হেলথ। এবং আমাদের একজন হিউম্যান বিং হিসেবে আমাদের এই তিনটে হেলথকে কিন্তু প্রতিনিয়ত মেনটেন করা উচিত। ফিজিক্যাল হেলথের জন্য আপনি কি করবেন? জগিং করতে পারেন, জিমে যেতে পারেন, দৌড়তে পারেন, সুইমিং করতে পারেন।
হুম হুম
আপনার মেন্টাল হেলথের জন্য আপনাকে পজিটিভলি চিন্তা করতে হবে, কারণ আপনার মন কিন্তু মাঙ্কির মতো, এই ব্রাঞ্চ থেকে ওই ব্রাঞ্চ।
হুম হুম।
আপনি মন কিন্তু এখনই আপনি একটা জিনিস নিয়ে ভাবতে পারেন, আবার পরক্ষণে দেখা যাচ্ছে 5-7টা বিষয় নিয়ে ভাবতেছেন। So mind is always like a monkey and it's run all around and it's like circle all around. এই মাইন্ডটাকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন উইথ অ্যাফার্মেশন অ্যান্ড পজিটিভিটি, যেমন অনেক সময় মাইন্ডকে সিগন্যাল দিতে হয়, হেই একটা মুভি আছে আপনার মনে আছে যে ওই যে থ্রি স্টুপিড মুভিটা, all is well, all is well.
তাহলে sir.
This kind of positive thought and thinking can bring your mind in a calm and quiet position.
হুম হুম
এবং আপনি যদি মাইন্ডকে কন্ট্রোল না করতে পারেন, তাহলে মাইন্ড কিন্তু আপনাকে কন্ট্রোল করবে।
হুম
Believe me, mind is so serious thing. এটা আপনাকে কন্ট্রোল করার টেকনিক জানতে হবে। আপনি যদি মাইন্ডকে কন্ট্রোল না করতে পারেন, দেখেন যারা মাইন্ডকে কন্ট্রোল করতে পারে না, আমি যা কোথায় হয়তো খেতে গেলাম, একটা ডিনারে আপনাকে দাওয়াত দিয়েছে, ওখানে হয়তো একটা ইলিশ মাছের পিস বা একটা হচ্ছে মুরগির পিস খেলেই হয়তো হবে, বা একটা গরুর মাংসের টুকরা খেলেই হয়তো হবে, কিন্তু আপনার মাইন্ড বলছে hey this are tasty, eat more, eat more. আপনি মাইন্ডের কথা শুনে খাচ্ছেন, কিন্তু মাইন্ডকে কন্ট্রোল করতে পারতেছেন না। একটা সময় আপনার হেলথ গিয়ে কি হবে? এই জন্য মাইন্ডকে যারা কন্ট্রোল করতে পারে না, তারা কিন্তু অনেক অসুখে এবং সমস্যার মধ্যে ভোগে।
হুম
অ্যাট the same time আমাদের স্পিরিচুয়াল একটা মাইন্ড আছে, স্পিরিচুয়াল একটা হেলথ আছে। এটা হচ্ছে যেমন ধরেন যে আপনি দুনিয়া এবং বাস্তবতার বাইরে কোনো কিছু নিয়ে ভাবা এবং তার উপর নিজেকে ছেড়ে দেওয়া। আপনি যেই ধর্মে বিশ্বাস করেন না কেন, আপনি হয়তো আপনার সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে তাকে আপনি তার কাছে ওরশিপ করছেন, তার কাছে আপনি নিজেকে সঁপে দিচ্ছেন। আপনার যত দুঃখ কষ্টই আসুক না কেন, আপনি মনে করছেন যে এটা উনি দিচ্ছে, উনি পরীক্ষা করতেছে এবং উনি একসময় এই মেঘ দূর করে দিবে, আবার সানশাইন আপনার জীবনে আসবে। এটা কিন্তু আপনাকে রিল্যাক্স দেয় যে সবকিছু তার উপর আপনি ছেড়ে দিতে পারেন। যদি আপনার জন্য কোনো রিলিজেন্স কিংবা ফেইথ যদি কাজ না করে, সেক্ষেত্রে আপনি মেডিটেশন করতে পারেন, সাইন্টিফিক অনেক স্পিরিচুয়াল প্র্যাকটিস আছে, সেগুলো করতে পারেন। আমাদের ট্যাক্সি ক্যাব ড্রাইভারদের জন্য কিন্তু এই যোগা সেন্টার, মেডিটেশন সেন্টার কিন্তু খোলা হয়েছে জেএফকেতে এবং ম্যানহাটন 22 22nd স্ট্রিটের মধ্যে কিন্তু ওখানে একটা ট্যাক্সি ক্লাব করা হয়েছে। ওখানে গিয়ে কিন্তু আপনি প্রে করতে পারেন, মেডিটেশন করতে পারেন, ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। কারণ এখন নাও ডেজ দেখেন আমাদের প্রায় 125,000-এর মতো ট্যাক্সি ড্রাইভার আছে। এখন এটা কিন্তু একটা বিশাল আর্মি। আর্মির যদি হেলথ ভালো না থাকে, আর্মি কিন্তু ভালো ফাইট করতে পারে না। এই জন্য আমরা টিএলসি এবং আমরা আমাদের স্কুলের মধ্যে দিয়েও আমরা কিন্তু স্টুডেন্টদেরকে এবং ড্রাইভারদেরকে কিন্তু প্রচুর বোঝানোর চেষ্টা করি যে you need to be a strong army and strong army can give good output or good product. এবং এই সোলজারগুলোকে যদি 125,000 সোলজারকে যদি আমরা অ্যাক্টিভ করতে পারি, তাহলে কিন্তু সিটিও অ্যাক্টিভ হবে। কারণ সিটি তো অটোমেটিক রান করে না, city run by us. If we are weak, the city will be weak. If we are strong, the city will be strong. And একজন মানুষ যার ফিটনেস ভালো, সে কিন্তু দেখতেও ভালো লাগে। আপনি 100 জনের মানুষ থেকে কিন্তু একজন ফিটনেস ওয়ালা মানুষকে কিন্তু আলাদা করতে পারেন দূর থেকে, চেনার মতো। তারপরে আপনার হেলথ ভালো থাকলে আপনি সব সিচুয়েশনকে এনজয় করতে পারেন, ইভেন কি আপনি কষ্টকে এনজয় করতে পারবেন যদি আপনার মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথ যদি ঠিক থাকে। আপনি প্র্যাকটিস করবেন, যদি দেখেন আপনি মেন্টালি ডিপ্রেস হয়ে গেছেন, আপনার খুব খারাপ লাগতেছে, আপনি জিমে যান বা বাইরে আধা ঘন্টা 15 মিনিট দৌড়ান, দেখবেন ওই ডিপ্রেশনটা কিন্তু চলে গেছে। কারণ হচ্ছে যে exercise is the panacea of all physical ailments একটা কথা আছে। আর একটা কথা তো আপনি জানেনই, আমাদের বাংলাতে আছে যে আপনি যদি টাকা হারান আপনি কিছুই হারালেন না, যদি ক্যারেক্টার হারান তাহলে আপনি কিছু হারালেন, কিন্তু আপনি যদি হেলথ হারান তাহলে আপনি কিন্তু সবকিছুই হারালেন।
সবকিছু হারালেন। হুম হুম জি, একটা বিষয় একটু শুনবো, যেহেতু হেলথকে আপনারা এতটা গুরুত্ব দিচ্ছেন, মেডিটেশনের কথা বলছিলেন, প্রেয়ের কথাই বলি, মেডিটেশনের কথা বলি, এটি অনেকটা এফেক্টিভ, কিন্তু যেই চর্চাটা আসলে করা উচিত, আমরা জানি করা উচিত কিন্তু আমরা করি না, কিংবা করব করব করেও আমরা করি না। এই মেডিটেশনের ক্ষেত্রে কি আসলে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য কি কোনো রকম কোনো কর্মসূচি আছে কিনা, কিংবা বোঝানো এটার গুরুত্ব?
হ্যাঁ, টিএলসি লুক, এখন টিএলসি এইসব টিএলসি ইমেল করে, টিএলসির ভিডিও আছে YouTube এর মধ্যে, এবং টিএলসি যে কারিকুলামগুলো আমরা টিচ করি সেখানেও কিন্তু আপনার হেলথ বিষয়ে কিন্তু অনেক পার্ট আছে যেগুলো আমরা ক্লাসের মধ্যে কিন্তু বলি।
হুম হুম হুম
তারপরে হয় কি, মানুষ যদি নিজ থেকে সচেতন না হয়, এডুকেশন অনেক সময় মানুষকে সচেতন করতে পারে। এডুকেশনটা আপনাকে কি দেয়? Information and knowledge, but you need to know how to use this information and knowledge. If you don't know how to use this information and knowledge with the energy that you have inside you, আমাদের ভিতরে কিন্তু সবার একটা ইলেকট্রিক্যাল শক্তি আছে। এই শক্তিটাকে যদি আপনি ইনফরমেশনের সাথে অ্যাটাচ করতে না পারেন, তাহলে তো আপনি এটাকে কাজে লাগাতে পারবেন না। এই জন্যই বেশিরভাগ মানুষ কিন্তু এই টেকনিকগুলো জানে না যে তার ভিতরে থাকা যে একটা সুপার পাওয়ার আছে, গড গিফটেড একটা পাওয়ার আছে, এই পাওয়ারটাকে যদি ইনফরমেশন এন্ড নলেজের সাথে সে অ্যাটাচ করে কোথাও যদি কাজে লাগায়, তাহলে কিন্তু একটা মানুষ অনায়াসে নিজেকে চেঞ্জ করতে পারে। And let me tell you, মানে মানুষ জীবনে সাকসেসফুল হতেই পারে এবং এই সাকসেসফুল হওয়াটা কিন্তু it's not a miracle, it is a formula that you need to practice day in day out. In America আপনি যদি এই প্র্যাকটিসটা করেন, in next 5 years you can change your life. কিন্তু আমরা জানি না যে এটা প্র্যাকটিস করতে হবে, আমরা জানি না যে আমাদের ভিতরে একটা অন্তর্নিহিত শক্তি আছে, যে শক্তিটাকে আমরা আমেরিকার মতো দেশে যেখানে আমি ইন্টারনেট আপনার হাতের নাগালে, টিভি সেট আমাদের হাতের নাগালে, সব ইনফরমেশন আমাদের হাতের নাগালে, শুধুমাত্র এগুলোকে যেটা দরকার আমার সেটাকে আমি নিব, আমার এনার্জি দিয়ে সেটাকে ইনপুট দিব এবং আমি একটা আউটপুট বের করবো এবং এই আউটপুটটাই হবে আমাকে ওই জায়গায় নিয়ে যাবে যে জায়গায় আমি জীবনে যেতে চাই। It is very easy, but people don't know how to use this technology. It is a formula.
আমরা কর্মসূচির কথা জানলাম যে এই ধরনের কর্মসূচি আছে কিংবা মানুষকে সচেতন করার জন্য আমরা করছি, কিন্তু আমরা আসলে কতটুকু রেসপন্স পাচ্ছি বিশেষ করে আমাদের কমিউনিটিতে?
Response is very faint, enough response নেই। আর এটার কারণ আমি অনেকগুলো আইডেন্টিফাই করেছি, তার মধ্যে একটা হচ্ছে যে কালচারালি আমরা আসলে কিন্তু মানে হেলথ সচেতন না, মেডিটেশন সচেতন না, এগুলো তো এখন ইদানিং সায়েন্স হয়ে গেছে এবং আমরা কিন্তু সায়েন্সের প্রতি আমাদের যেন অ্যাডিকশনটা কম, কিন্তু সায়েন্সেই কিন্তু সবকিছুকে চেঞ্জ করে। এখন এগুলো যে এক্সারসাইজ করা, মেডিটেশন করা, কিংবা
মেডিটেশন যে সায়েন্স, এটা বোঝানো তো চ্যালেঞ্জিং।
অফকোর্স চ্যালেঞ্জিং। মানুষ তো, আপনি এমন মানুষ আছে সে মনে করে যে আমি ওই বা মানে অবভিয়াসলি আপনি যখন নামাজ পড়েন কিংবা কোনো ইবাদত করেন সেখানে আপনার অবশ্যই মেডিটেশন হয়, বাট এটা আবার সব মানুষের জন্য যে সমানভাবে ওয়ার্ক করে তা কিন্তু না।
ট্রু।
যদি সব মানুষের জন্য সমান ওয়ার্ক করে, যেমন আপনি পাঁচবার নামাজ পড়ার কিন্তু শরীরে একটা ফিজিক্যাল এক্সারসাইজ, বাট স্টিল পাঁচবার তো নামাজ পড়া মানুষকে তো আমরা দেখি যে মোটা হয়ে গেছে, অনেক খাচ্ছে, দাওয়াত পেলে ভালো বেশি খায়। এটা তো আপনাকে জানতে হবে আপনি কি খাচ্ছেন, কতটুকু খাচ্ছেন, সেইটা আপনার শরীরে কতটুকু কাজে লাগছে। আপনার যদি সেটা না বুঝেন এবং অতিরিক্ত যদি খান, সেটাকে যদি আপনি বাইরে গিয়ে বার্ন না করেন, তাহলে এটা আলটিমেটলি আপনার হেলথকে তো অন্য জায়গায় নিয়ে যাবে, এটা হতে বাধ্যই। তো এই জন্য হচ্ছে যে meditation is science and you have to apply science to every step of your life. And not only that, spiritual, যেমন এটা একটা স্পিরিচুয়াল এক্সারসাইজ তো আছে যেটা আপনার মানে সঁপে দেওয়া নিজেকে। আমরা অনেক সময় নিজেকে সঁপে দিয়ে প্রশান্তি পাই, তাই না? অনেকে আছে যে মানে সৃষ্টিকর্তার কাছে নিজেকে সঁপে দিয়ে অনেক প্রশান্তি পায়, অনেক কষ্টের মধ্যে, অনেক বিপদের মধ্যে সে নির্ভয়ে, কোনো টেনশন তার মধ্যে কাজ করে না, because সে জানে যে আমি সবকিছু তার উপর ছেড়ে দিয়েছি, সৃষ্টিকর্তা আমার জন্য সবকিছু করছে। তো এগুলো দরকার আছে। এখন এগুলো যদি আমরা মেনটেন না করি তাহলে এটা আলটিমেটলি একসময় আপনাকেই খেয়ে ফেলবে। লোক, আমরা ইজিলি আমাদের বাংলাদেশে আমাদের গড় আয়ু কত? 65 থেকে 70 বছর, একসময় এটা আরো কম ছিল। স্বাধীনতার পর তো আমাদের গড় আয়ু ছিল 50-এর নিচে। তো এখন তো দেখেন, এখন মানুষ অনায়াসে চিকিৎসকের কাছে যেতে পারে, চিকিৎসক অ্যাভেলেবেল, মানুষ ভালো ফুড খেতে পারে যদি আপনি চেনেন ভালো ফুড কোনগুলা, আমাদের প্রোডাকশন ভালো। এবং এখন YouTube করলে পৃথিবীর সব বড় বড় স্পেশালিস্টদের আপনি শুনতে পারেন, ওখান থেকে বেছে নিতে পারেন আপনার জন্য কোন ফুডটা দরকার, কোন ধরনের এক্সারসাইজ দরকার। এগুলো নিয়ে আপনি নিজের একটা নিজের ফর্মুলা তৈরি করেন এবং এই ফর্মুলাটাকে প্রতিদিন আপনি অ্যাপ্লাই করেন। এতে আপনি মেন্টালি ভালো থাকবেন, ফিজিক্যালি ভালো থাকবেন, আপনার দ্বারা সমাজ উপকৃত হবে, পরিবার উপকৃত হবে, আপনার দ্বারা সবাই উপকৃত হবে এবং আপনি এমন একটা সাকসেসফুল লাইফ মেনটেন করতে পারবেন যেটা আপনি দেখবেন যে চারিদিকে happiness showers are showering on you.
জি, কোন রকম কোনো স্পেশাল কোনো হেলথ ইন্স্যুরেন্স কিংবা হেলথ ইন্স্যুরেন্সের কোনো স্পেশাল সার্ভিস আছে কিনা টিএলসি চালকদের?
না, সেরকম ভাবে কোনো কিছু নেই। হেলথ ইন্স্যুরেন্স আপনি জানেন দেশে মেডিকেড, মেডিকেয়ার এগুলোই কভার করে এবং এদিকে এই দেশে তো আপনার হেলথ ইন্স্যুরেন্স সবার জন্য বাধ্যতামূলক, আপনাকে বাই করতে হবে হেলথ ইন্স্যুরেন্স, রাইট? এবং এটা ডিপেন্ড করে আপনি কত হেলথ ইন্স্যুরেন্সকে পে করবেন, আপনি কত ইনকাম করতেছেন তার উপরে, ট্যাক্স ফাইলের উপরে ডিপেন্ড করে। তবে টিএলসির যেটা আপনার ওয়ার্কার্স কম্পেনসেশন নামে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে যদি কখনো আপনার অ্যাক্সিডেন্টে কেউ যদি পতিত হয় এবং সে যে সময়টুকু কাজ করতে পারবে না এবং সে যদি কোনো ক্রিটিক্যাল ইঞ্জুরিতে সাফার করে, তাহলে তার চিকিৎসা খরচ এবং যে সময়টা সে কাজ করতে পারলো না সেই জন্য তাকে একটা মানিটারি বেনিফিট দেওয়া হয়, এটাই হয়। বা টিএলসি সচেতনতা তৈরি করার জন্য সব ধরনের উদ্যোগ টিএলসি নিয়েছে। But again, the problem is that if you cannot make yourself conscious, then no world can make you conscious. আপনি যদি নিজে নিজেকে সচেতন না করেন, পৃথিবীর কেউ আপনাকে সচেতন করতে পারবে না। আগে নিজেকে প্যাডেলটা মানে প্রেস করতে হবে, তখন দেখবেন যে সবকিছু আপনার জন্য কাজ করবে।
আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি, শেষ মুহূর্তে চলে এসেছে। একটু খুব সংক্ষেপে যদি আপনি একটু পয়েন্ট আউট করে দেন যে আমাদের কমিউনিটিতে, বাংলাদেশি কমিউনিটিতে টিএলসি চালকদের জন্য এই মুহূর্তে আসলে সব থেকে বড় সংকট আসলে কোনগুলো, আপনি কি পরামর্শ দিবেন সেটা থেকে উত্তরণের?
হ্যাঁ, সংকট তো আছে। লুক, আমরা একটা সংকটময় সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। কারণ হচ্ছে যে ক্যাব ইন্ডাস্ট্রিতে এখন আপনি জানেন যে উবার অ্যান্ড লিফট সরাসরি ড্রাইভারদেরকে নেয় না, 6 মাস 1 বছর ওয়েট করতে হয়। ইয়েলো ক্যাব, গ্রিন ক্যাবের ব্যবসা আগের তুলনায় অনেক বেশি কমে গেছে, সংখ্যা তাদের কমে গেছে, ড্রাইভারের সংখ্যা অনেক বেশি, কিন্তু ফুড এনাফ না আমাদের প্লেটের মধ্যে, যার ফলে সবার এর মানে এই না যে এটা একদমই ওর্স জায়গায় চলে গেছে, but still it is a good place. এখানে যখন আপনি আসবেন, লুক, একজন ড্রাইভার যদি ফুল টাইম সে ক্যাব পরিচালনা করে, along the way next 5-7 years সে যদি কোথাও অন্য ইন্ডাস্ট্রিতে চলে যাওয়ার তার সুযোগ আছে, যদি নাও যায়, রেস্ট অফ the life যদি সে ক্যাব চালায়, আমি এমন অনেক ক্যাব ড্রাইভারকে চিনি যারা 25-30 বছর ধরে ক্যাব চালিয়ে তারা new york সিটিতে একটানা অনেকগুলো বাড়ি করেছে, new york সিটির বাইরে বাড়ি করেছে, bangladesh এ ইনভেস্ট করেছে, সেখানেও bangladesh এ অনেক সম্পদ করেছে। বাট the thing is হচ্ছে you need to maintain a balance life. And ড্রাইভারদের যে সমস্যাগুলো সাধারণত হয় ফিজিক্যালি এবং মেন্টালি, যেটা আমি মনে করি যে ব্যাক পেইন, অনেক সময় ড্রাইভাররা চোখে ভালো দেখতে পারে না দীর্ঘদিন ধরে কাজ করার কারণে, কারণ এটা তো স্ট্রেসফুল job. যখন আপনি 10 ঘন্টা বা 12 ঘন্টা কাজ করেন তখন আপনাকে সবকিছু ওখানে ফোকাস করতে হয়, এতে অনেক সময় চোখের ক্ষতিগ্রস্ত হয়। আপনি যদি ঠিক মতো বসতে না জানেন তাহলে একসময় ব্যাক পেইন তৈরি হয়, আপনার ওয়েস্ট পেইন তৈরি হবে। এগুলো কিন্তু খুব কমন ড্রাইভারদের মধ্যে যারা 10-12 বছর ধরে ক্যাব চালাচ্ছে। তো আমি মনে করি যে এগুলো উতরানো সম্ভব। নিয়মিত ডাক্তারের কাছে যান, ডাক্তারের চোখ দেখান, কান দেখান। অনেক সময় কারণ হচ্ছে যখন ক্যাব ড্রাইভাররা কাজ করে তখন অনেক সাউন্ড হয় চারিদিকে, এটা অনেক সময় কিন্তু তার হিয়ারিং প্রবলেম তৈরি করতে পারে। ডাক্তারের কাছে নিয়মিত যাওয়া দরকার, ফিজিক্যাল এক্সারসাইজ করা দরকার, মেন্টাল এক্সারসাইজ করা দরকার, স্পিরিচুয়াল এক্সারসাইজ করা দরকার, এবং not only that, social life maintain করা দরকার, ফ্যামিলি লাইফ মেনটেন করা দরকার। এগুলো সবকিছু মিলে যদি একটা ব্যালেন্স লাইফ করা যায়, এবং একদিকে ইনকামও আমাদের দরকার, একদিকে সবকিছু মিলে একটা ব্যালেন্স লাইফও আমাদের দরকার। তো এগুলো যদি আমরা ঠিকমতো মেনটেন করি তাহলে কিন্তু আমরা একটা ভালো জীবনযাপন করতে পারি। আর হচ্ছে যে এগেইন আমি সাজেস্ট করি যে ক্যাব ইন্ডাস্ট্রি খুবই ভালো, বাট সব এর চাইতেও অনেক ভালো জায়গা আছে new york সিটিতে, new york স্টেটে। এই দেশে একটা ভালো সুবিধা হচ্ছে যে bangladesh থেকে আপনি এখানে এসে যে কোনো বয়সে লেখাপড়া শুরু করতে পারেন, যে কোনো বয়সে job করতে পারেন, যার ফলে লেখাপড়া করেন, করে অন্য জবে চলে যান। লেখাপড়া যদি নাও করেন, bangladesh এর ডিগ্রি এখানে কাজে লাগে, সেই ডিগ্রিকে কাজে লাগিয়ে আপনি NYPD চাকরি পর্যন্ত করতে পারবেন, কারেকশন ডিপার্টমেন্টে চাকরি করতে পারবেন। সিটি এবং স্টেট লেভেলে অনেক job আছে। এই কম্পিটিটিভ জবগুলোর জন্য যদি আপনি লাইব্রেরি থেকে বই পুস্তক নিয়ে এসে যদি পড়াশোনা করেন, অনায়াসে আপনি এই ইন্ডাস্ট্রি থেকে আরেক ইন্ডাস্ট্রিতে চলে যেতে পারেন। আমি মনে করি যে আমাদের টিএলসি ইন্ডাস্ট্রিটা হওয়া উচিত সবার জন্য। এটা হচ্ছে একটা এয়ার স্পেস স্টেশন। মানে আপনি মঙ্গল গ্রহে যেতে চান পৃথিবী থেকে, প্রথমে আপনাকে স্পেসে যেতে হবে, ওখানে একটা স্টেশনে দাঁড়াতে হবে, এরপর তো আপনি মঙ্গল গ্রহে যাবেন, তারপর মঙ্গল গ্রহে চিন্তা করবেন। সুতরাং এই স্টেশনে আসেন সবাই, এসে এইখান থেকে চিন্তা করেন আর কত দূর যাবেন, কোথায় যাবেন, এবং সেই চিন্তাটা আপনাকে প্ল্যান করে অগ্রসর হতে হবে। হাজার হাজার আমাদের কমিউনিটির মধ্যে মানুষ আছে যারা প্রথম এই ইন্ডাস্ট্রিতে আসে, স্বাধীন job হিসেবে এটাকে ব্যবহার করে। এই স্বাধীনতাকে কাজে লাগিয়ে এখন তারা দেখবেন যে সমাজের মধ্যে সাকসেসফুল অ্যাটর্নি, প্রফেশনাল, অনেক কিছুই তারা।
তারা অন্য কোনো জায়গায় যেতে পারে তারা। জি জি, নিশ্চয়ই। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আবদুর রশিদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।